আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রধান প্রকৌশলীর কার্যালয় শিক্ষা প্রকৌশল অধিদপ্তর থেকে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আপনাদের মাঝে নিয়োগ বিজ্ঞপ্তিটার বিস্তারিত আলোচনা করার জন্য হাজির হলাম। তো বন্ধুরা, এটা প্রকাশ করা হয়েছে 27 মার্চ 2024 খ্রিস্টাব্দে। তো এখানে আপনারা মোট 10টা ক্যাটাগরিতে মোট 187টি পদে আপনারা আবেদন করতে পারবেন। তো এক এক ক্যাটাগরিতে এক এক রকম শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এবং এক একটা ক্যাটাগরিতে এক একটা পদে কতগুলো পদ আছে সবগুলোই থাকছে আজকের এই ভিডিওতে। আপনারা এখানে এসএসসি পাস থেকে শুরু করে আবেদন করতে পারবেন, SSC, HSC, honours degree pass সকল পদে এখানে আবেদন করতে পারবেন এবং সকল শিক্ষাগত যোগ্যতা আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো এখানে দেখেন যে সুন্দর সুন্দর ক্যাটাগরি আছে, যেমন অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর আছে, এরপরে হিসাব সহকারী আছে। তো এরপরে দেখেন আরো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, উচ্চমান সহকারী, এই ধরনের অনেকগুলো ক্যাটাগরি আছে। তো এখানে আপনারা শিক্ষাগত যোগ্যতা মিললে অবশ্যই আপনারা এখানে আবেদন করবেন। এখানে দেখতে পারতেছেন যে বাংলাদেশের প্রায় সকল জেলা থেকে আপনারা এখানে আবেদন করতে পারবেন, শুধুমাত্র তিনটা জেলা বাদে, যেমন ফেনী, পঞ্চগড় ও ঝালকাঠি জেলা বাদ দিয়ে প্রায় আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার YouTube channel Unlimited Job Info BD অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পাবলিশ করা মাত্রই আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক নাম্বার যে ক্যাটাগরিতে লোক নেওয়া হবে এটা হচ্ছে স্টোর কিপার। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। এখানে বয়স সীমা 18 থেকে 30 বছর। এখানে পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে বা স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে বা সিজিএফএ গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার এমএস অফিস এ কাজ করার দক্ষতা থাকতে হবে। এরপর হচ্ছে হিসাব রক্ষক। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 12,500 থেকে 30,230 টাকা। এখানে পদ সংখ্যা সর্বোচ্চ বয়সসীমা ধরা হচ্ছে 18 থেকে 30 বছর। এখানে পদ সংখ্যা 25টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষা অনুষদভুক্ত কোনো বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। তবে শর্ত থাকে যে শিক্ষা জীবনে একাধিক তৃতীয় বিভাগ বা শ্রেণী অথবা সমমানের সিজিপিএতে গ্রহণযোগ্য হবে না। কম্পিউটার এমএস অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এরপরে 3 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 11,000 থেকে 26,590। এখানে বয়সসীমা ধরা হয়েছে 18 থেকে 30 বছর। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে 27টি। তো শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এরপরে 4 নম্বর হচ্ছে 60 লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 11,000 থেকে 26,590। এখানে সর্বোচ্চ বয়সীমা 18 থেকে 30 বছর। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে 4টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপি পরীক্ষায় ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 80 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 50 শব্দ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30 এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 শব্দ হতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালনায় দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে দেখেন এখানে 5 নম্বর হচ্ছে উচ্চমান সহকারী। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 10,200 থেকে 24,680। এখানে বয়সীমা ধরা হয়েছে 18 থেকে 30 বছর। পদ সংখ্যা ধরা হয়েছে 9টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30 শব্দ ও বাংলায় সর্বনিম্ন গতি 25 শব্দ হতে হবে। এরপরে 6 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে বেতন স্কেল ধরা হয়েছে 10,200 থেকে 24,680। এখানে সর্বোচ্চ বয়সীমা 18 থেকে 30 বছর। এখানে পদ সংখ্যা হচ্ছে 3টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। ষাটলিপি পরীক্ষায় ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 70 এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 45 হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে ইংরেজিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 30 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 25 শব্দ হতে হবে। Computer word processing, email, fax machine পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 7 নম্বর হচ্ছে হিসাব সহকারী, হিসাব সহকারী কাম ক্যাশিয়ার, অফিস সহকারী কাম ক্যাশিয়ার। এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। এখানে আপনার সর্বোচ্চ বয়সীমা 18 থেকে 30 বছর। এখানে পদ সংখ্যা ধরা হয়েছে 39টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয়, কোনো শিক্ষিত বোর্ড হতে ব্যবসায়িক শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে MS অফিসে কাজ করার দক্ষতা থাকতে হবে। এরপর দেখেন 8 নম্বর যে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। এখানে সর্বোচ্চ বয়সীমা 18 থেকে 30 বছর। এখানে আপনার 76টি পদে আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ এবং বাংলায় সর্বনিম্ন গতি প্রতি মিনিটে 20 শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। এরপর 9 নম্বর হচ্ছে স্টোর কিপার। এখানে বেতন স্কেল ধরা হচ্ছে 9,300 থেকে 22,490। এখানে 18 থেকে 30 বছর হলে আপনারা আবেদন করতে পারবেন। এখানে পদ সংখ্যা 1টি। শিক্ষাগত যোগ্যতা চেয়েছে এখানে আপনারা সর্বনিম্ন এসএসসি পাস হলে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার MS অফিসে কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে। এরপরে 10 নম্বর হচ্ছে ইলেকট্রিশিয়ান। এখানে বেতন স্কেল 9,300 থেকে 22,490। এখানে আপনার 18 থেকে 30 বছর হলে আবেদন করতে পারবেন। এখানে দেখেন পদ সংখ্যা 2টি। এখানে শিক্ষাগত যোগ্যতা কোন শিক্ষিত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, ভোকেশনাল সহ সংশ্লিষ্ট কাজে সর্বনিম্ন 6 মাসের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ সহ 1 বছরের টেট সার্টিফিকেট কোর্সে উত্তীর্ণ হতে হবে। ইলেকট্রিসিটি লাইসেন্সিং বোর্ডের বি সার্টিফিকেট প্রাপ্ত হতে হবে। এখানে 1 থেকে 10 নং ক্যাটাগরির মোট পদ সংখ্যা হচ্ছে 187টি, 87টি, 187টি। তো বন্ধুরা, এখন আপনাদেরকে দেখাবো এখানে আপনারা কিভাবে আবেদন করবেন, কত তারিখ পর্যন্ত আবেদনের সময় এবং কত টাকা ফি লাগবে। তো এখানে দেখেন 18 থেকে 30 বছর যাদের বয়স শুধুমাত্র তারা এখানে আবেদন করতে পারবেন এবং সকল কাগজপত্র যেগুলো আপনার শিক্ষাগত যোগ্যতা আছে সবকিছু আপনার প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক আপনার স্বাক্ষরিত করে নিয়ে আসতে হবে, সত্যায়িত করে নিয়ে আসতে হবে এবং সবকিছু আপনার সঠিকভাবে দিতে হবে যাতে কোনো কিছু ভুয়া না হয়, তাহলে কিন্তু আপনি আবেদন গ্রহণযোগ্য হবে না। তো এখানে দেখতে পারতেছেন যে লিঙ্ক দেওয়া আছে, এই যে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে ক্লিক করে আপনাদেরকে আবেদন করতে হবে এবং আবেদন শুরু হবে হচ্ছে 18/4/2024 সকাল 10 ঘটিকা এবং আবেদন শেষ হবে 9/5/2024 বিকাল 5 ঘটিকা। তো আপনাকে এই সময়ের ভিতরে আবেদন করতে হবে এবং আবেদনের পাশাপাশি আপনাকে 300 গুণন 300 পিক্সেল একটি রঙিন ছবি এবং 300 গুণন 80 পিক্সেল একটি স্বাক্ষর আপলোড করতে হবে এবং এইটা কমপ্লিট করার পর আপনাকে 72 ঘন্টার ভেতরে পরীক্ষার ফি বা যে টাকা এটা টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে দিতে হবে। তো এখন বন্ধুরা দেখেন এখানে কত টাকা ফি লাগবে। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতে পারতেছেন যে 1 থেকে 2 নং ক্রমিক পদগুলোর জন্য আপনাকে 335 টাকা টেলিটক প্রিপেইড নাম্বারের মধ্যে ফি দিতে হবে এবং 3 থেকে 10 নম্বর ক্যাটাগরির জন্য আপনাকে 223 টাকা টেলিটক প্রিপেইড নাম্বারের মাধ্যমে ফি দিতে হবে। তো এটা আবার দেখেন যে 1 থেকে 2 নং ক্যাটাগরির জন্য 335 এবং 3 থেকে 10 নং ক্যাটাগরির জন্য 223 টাকা ফি দিতে হবে। তো ফি দেওয়ার পরে আপনারা কি করবেন, এই যে এখানে SMS একটা উদাহরণ দেওয়া আছে যে কিভাবে আপনি SMS দিবেন। এইভাবে SMS দিলে তারা একটি ইউজার আইডি পাসওয়ার্ড দিবে। ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি তাদের ওয়েবসাইটে লগ ইন করবেন। লগ ইন করার পরে ওখানে দেখতে পারবেন যে আপনি কোন পদে আবেদন করেছেন, আপনার ছবি, এরপরে দেখতে পারবেন আপনার রোল নাম্বার, আপনার পরীক্ষার তারিখ, সময় এবং কেন্দ্রের নাম, সবকিছু সম্বলিত একটি প্রবেশপত্র থাকবে। অবশ্যই প্রবেশপত্রটি আপনার রঙিন প্রিন্ট করে বের করে নিতে হবে। এটা আপনার লিখিত পরীক্ষায় আপনার জমা দান করতে হবে বা দেখাইতে হবে। লিখিত পরীক্ষায় টিকলে আপনার মৌখিক এবং ব্যবহারিক পরীক্ষায় এটা উপস্থাপন করতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা আবেদন করতে পারেন। এখানে আপনাদের যদি শিক্ষাগত যোগ্যতা মেলে অবশ্যই এখানে আপনারা আবেদন করবেন। এখানে আবার দেখেন যে এই তিনটা জেলা বাদে সকল জেলা প্রার্থী আবেদন করতে পারবেন। ফেনী, পঞ্চগড়, ঝালকাঠি এই তিন জেলা বাদ দিয়ে সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার YouTube channel unlimited job info BD চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং ভিডিওটি অবশ্যই লাইক এবং শেয়ার করে রাখবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।
Thanks for watching. Please like, share, subscribe.